হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে এবং কি অফার প্রাইসে, ধামাকা অফার প্রাইসে হচ্ছে গিয়ে অসংখ্য কালেকশন দেখাবো। সেই কালেকশনগুলো হচ্ছে গিয়ে আমাদের কাছে খুব সুন্দর হাফ শু চলে আসছে। হাফ শুগুলো যদি নিতে চান সম্পূর্ণ আউটফিটের সাথেই, সব আউটফিটের সাথেই ভালো লাগবে। তো হাফ শুগুলো যদি নিতে চান, এটার রেগুলার প্রাইস ছিল 1490 টাকায়। তো এইটা এখন আপনার ডিসকাউন্ট দিয়ে, ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে এইটার প্রাইস অনলি 899 টাকায়। অনলি 899 টাকায় আকর্ষণীয় এই সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যারা অনলাইনে পারচেজ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটি আছে, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই হচ্ছে গিয়ে আমরা হোম ডেলিভারি করতে পারবো ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা আকর্ষণীয় খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনারা হচ্ছে গিয়ে এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। বিনাই করা হচ্ছে আমার এটা পিভিসি সোল দেওয়া, সোলের 6 মাসের গ্যারান্টি পাবেন। 100% হচ্ছে গিয়ে ভিতরে চামড়া থাকবে, উপরে সোয়েট ফ্যাব্রিক্স দিয়ে করা। খুবই সুন্দর প্রোডাক্টগুলো যারা হচ্ছে গিয়ে প্রতিদিনই হাফশু মোটামুটি ইউজ করেন বা পাঞ্জাবির সাথে পরেন, খুবই সুন্দর এই কোয়ালিটি এবং কি প্রোডাক্টগুলো। এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন অনলি 899 টাকা। আমি যদি আরও কিছু প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে উপরে প্যাটার্ন, ভিতরে হচ্ছে গিয়ে গরুর চামড়াটা দিয়ে করা, গ্লোজি প্যাটার্নটা দিয়ে করা। তো এইটার মধ্যে ক্রোকোডাইলের ডাইস করা আছে, উপরে একটা বাকেল দেওয়া, খুবই সুন্দর, একদম ফ্যাশনেবল আউটফিট। মানে আমি যদি দেখাই সব আউটফিটের সাথে আপনার হচ্ছে ভালো লাগবে। আমি যেমন জিন্সের সাথে পরে আছি, খুবই ভালো লাগবে, জিন্সের সাথে পরবেন বা পাঞ্জাবির সাথে পরবেন, খুবই ভালো লাগবে। তো কোয়ালিটিটা খুবই ভালো হবে। এই প্রোডাক্টগুলো নিতে হলে আপনারা আমাদের সাথে হচ্ছে গিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটি আছে, এইটার প্রাইসও পড়বে অনলি 899 টাকায়। অনলি 899 টাকায় সেম ওই প্রোডাক্টটাই হচ্ছে গিয়ে আরেকটা ব্রাউন কালার পেয়ে যাবেন, যেটা চকলেট কালার, এই কালারটা পেয়ে যাবেন অনলি 899 টাকায়। অনলি 899 টাকায়। আমি আরেকটা যদি হচ্ছে প্রথম যে প্রোডাক্টটা দেখেছি ওইটা, এটা একটা চকলেট কালার, এইটার প্রাইসও পড়বে অনলি 899 টাকা। যারা যারা নিতে চাচ্ছেন এখন স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ স্ক্রিনে থাকা যে নাম্বারটি আছে হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিলে আমরা বাংলাদেশে 64 জেলা হোম ডেলিভারি করে থাকি। তো এইটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার বিনাই করা আরেকটা প্রোডাক্ট, খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনারা যখন প্র্যাকটিক্যালি হাতে নেবেন আসলে খুবই সুন্দর, পরলে খুবই ভালো লাগবে। এইটার প্রাইসও পড়বে অনলি 899 টাকায়। অনলি 899 টাকায়। এইটা হচ্ছে গিয়ে ওইটার জাস্ট কালারটা চকলেট কালার, কেউ যদি চকলেট কালার নিতে চান বা ব্ল্যাক চকলেট, দুইটা কালার আছে। তো এই দুইটা কালারই হচ্ছে গিয়ে পেয়ে যাবেন অনলি 899 টাকায়। তো এরপরে আমি আরেকটা যেটা দেখাবো, এটা বিনাই, এটাও বিনাই করা, এটা বিনাইয়ের স্টাইলটা হচ্ছে কি একটু চেঞ্জ। তো এইটার প্রাইসও পড়বে অনলি 899 টাকা। যারা যারা নিতে চাচ্ছেন এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটি আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা হচ্ছে কি প্রোডাক্টগুলো আপনাদেরকে হোম ডেলিভারি করতে পারবো। আর যারা যারা হচ্ছে গিয়ে আমার ভিডিও দেখেন বাট ভিডিওতে কেউ এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার প্রতিদিনই হচ্ছে গিয়ে দেখা যায় একটা ভিডিও হয়, প্রতি দুই একদিন পর পর নতুন প্রোডাক্ট দিয়ে কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। তো আজকে হয়তো আপনার এই প্রোডাক্টটা প্রয়োজন না, বাট আগামী কাল হয়তো আপনার প্রোডাক্টটা প্রয়োজন হইতে পারে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন অনলি 899 টাকায়। খুবই সুন্দর প্রোডাক্ট, খুবই সুন্দর প্রোডাক্ট। সোলের 6 মাসের গ্যারান্টি থাকবে, সোলের 6 মাসের গ্যারান্টি থাকবে। আর আমি যদি ওইটার মোটামুটি হাফ শু তো আমি দেখালাম, কিছু ফুল শু দেখাই। কিছু ফুল শু যেমন এইটার আপনি হাফ দেখছেন, এইটার হাফ দেখছেন, এইটার হচ্ছে কি এখন ফুল। এই সেমটাই হচ্ছে কি হাফ দেখছেন। অনেকে যে হাফ না ভাই আমি ফুল নিব, জাস্ট তাদের জন্য ফুলও আছে। তো এই প্রাইসটা, এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে অনলি 1099 টাকা। অনলি 1099 টাকা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, অনলি 1099 টাকায়। তো যারা যারা নিতে যাচ্ছেন এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটি আছে নাম্বারে দিয়ে দিলে আমরা হচ্ছে প্রোডাক্টগুলো আপনাকে ডেলিভারি করতে পারবো। যারা হচ্ছে অনলাইনে পারচেস করতে চান অবশ্যই এই প্রোডাক্টগুলো আপনারা কালেক্ট করতে পারবেন অনলি 1099 টাকায়। 1099 টাকা। আরও অসংখ্য সুন্দর প্রোডাক্ট আছে, অনলি 1099 টাকা। এটা একটা ডাবল মর্কের, উপরটা হচ্ছে গিয়ে আপনার ভিতর হচ্ছে চামড়া, এটা পুরোটাই চামড়া, উপরে প্যাটার্ন লেদার দিয়ে করা। আমি যদি একটু কাছ থেকে দেখাই, এটা হচ্ছে প্যাটার্ন লেদার দিয়ে করা, গ্লোজিটা পারবে না। দেন হচ্ছে কি লেজার করে ডিজাইনটা করছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এইটা আরেকটা কালার পেয়ে যাবেন, এটা আরেকটা কালার পেয়ে যাবেন ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটাও খুবই সুন্দর, চকলেটটাও খুবই সুন্দর, দুইটা কালারই নিতে পারবেন অনলি 1099 টাকায়, অনলি 1099 টাকায়। অনেকে হচ্ছে গিয়ে যে একটু প্লেনের মধ্যে পড়তে চায়, যে ভাইয়া একটু ডিজাইনটা আমার অনেক ডিজাইনের প্রোডাক্ট আছে, বাট আমি একটু প্লেন পরবো, প্লেনের মধ্যে এই প্রোডাক্টটা পড়তে পারবেন। একটা সেটেল দেওয়া আছে, অনলি 1099 টাকা। এটা ব্ল্যাক কালারটাও পেয়ে যাবেন। ব্ল্যাক কালারটা যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন। এটা ব্ল্যাক কালারটাও নিতে পারবেন অনলি 1099 টাকায়। আমি আবারও বলে দিচ্ছি, যারা যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি হচ্ছে গিয়ে বিনাই যদি কিছু ফুল প্রোডাক্ট দেখাই, বিনের মধ্যে ফুল প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো নিতে পারবেন অনলি 1099 টাকা। আসলে এইটা কিন্তু এই প্রোডাক্ট এই প্রাইসের প্রোডাক্ট না, ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে, ডিসকাউন্ট যেহেতু চলতেছে আর প্রোডাক্ট যতদিন থাকবে অবশ্যই ডিসকাউন্টটা আপনারা অবশ্যই পেয়ে যাবেন। যতদিন প্রোডাক্ট থাকবে অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটার হচ্ছে গিয়ে চকলেট কালারটা খুবই সুন্দর, এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন অনলি 1099 টাকায়, অনলি 1099 টাকা। আমি আর অনলি দুইটা প্রোডাক্ট দেখাবো, আকর্ষণীয় এই দুইটা প্রোডাক্ট খুবই সুন্দর। অনলি প্রোডাক্টগুলো অনলি 1099 টাকা, অনলি 1099 টাকায় এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা যারা নিতে চাচ্ছেন এখন স্ক্রিনশট দিবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবসময় আমাদের কাছে হচ্ছে গিয়ে আপনারা নতুন নতুন প্রোডাক্ট পেয়ে থেকে আসলে সবসময় এই প্রোডাক্টগুলো হচ্ছে গিয়ে আপনারা নিতে পারবেন একেবারে ডিসকাউন্ট প্রাইসে। আমরা নতুন প্রোডাক্ট দিয়ে ডিসকাউন্ট দিয়ে থাকি। যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।